হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটি টপিক উপস্থাপন করব, সেটা হলো Tense। Tense শব্দের অর্থ হলো সময় বা ক্রিয়ার কাল। এই Tense কত প্রকার? দেখেন, Tense প্রধানত তিন প্রকার। একটা হলো প্রেজেন্ট Tense, past Tense, আর একটা হলো ফিউচার Tense। Tense প্রধানত তিন প্রকার, কিন্তু Tense মোট বারো প্রকার। যেমন present indefinite, continuous, present perfect, present perfect continuous, আবার past indefinite, past continuous, past perfect, past perfect continuous, আবার future indefinite, future continuous, future perfect, future perfect continuous. যদি বলে Tense প্রধানত কত প্রকার, তাহলে তিন প্রকার। আর যদি বলে Tense মোট কত প্রকার, তাহলে বারো প্রকার। এখন আমরা শিখব যে বাংলা একটি বাক্য দিয়ে বারোটা Tense বলার। যেমন আমি ভাত খাই, এটা দিয়ে বারোটা Tense, এই যে present indefinite, present continuous, present perfect, present perfect continuous, আবার past indefinite, past continuous, past perfect continuous, বা পাস্ট পারফেক্ট বা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস, আবার future indefinite, future continuous, future perfect, future perfect continuous, এই বারোটা যেন আমরা একটা বাক্য দিয়ে বলতে পারি। যেমন আমি ভাত খাই, আমি ভাত খাইতেছি। তো আমরা শিখছি, অনেক বইয়ে আছে যে শব্দে বাক্য শেষে তেসি থাকলে প্রেজেন্ট কন্টিনিউয়াস হয়, লাম থাকলে প্রেজেন্ট পাস্ট ইনডিফিনিট হয়। এগুলো আমরা শিখবো না। এখন আমরা শিখবো একটা ফরম্যাট। একটা ফরম্যাট আপনাকে শিখিয়ে দেব, ওই ফরম্যাটে আপনি শুধু বাক্যগুলো ফেলে দেবেন, তাই আপনাদের হয়ে যাবে। চলেন শুরু করি। যেমন দেখেন, আমি ভাত খাই, আমি ভাত খাইতেছি, আমি ভাত খাইয়াছি, আমি পাঁচ মিনিট ধরে ভাত খাইতেছি। দেখেন, শুধু আপনারা আজকে থেকে এটা হলো present indefinite, present indefinite, present continuous, present perfect আর প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। এই চারটা সেন্টেন্স আপনারা শুধু মনে রাখবেন আর এই ফরম্যাটে শুধু অন্য বাক্য ফেলে দেবেন, কোনো কিছু মনে রাখতে হবে না। যেমন আমি ভাত খাই, আমি ভাত খাইতেছি, আমি ভাত খাইয়াছি, আমি পাঁচ মিনিট ধরে ভাত খাইতেছি। এই চারটা বাক্যে শুধু অন্য বাক্য ফেলে দেবেন। যেমন রহিম ভাত খায়, রহিম ভাত খাইতেছে, রহিম ভাত খাইয়াছে, রহিম পাঁচ মিনিট ধরে ভাত খাইতেছে। আবার যদি আমি বলি আমি ফুটবল খেলি, আমি ফুটবল খেলি, আমি ফুটবল খেলিতেছি, আমি ফুটবল খেলিয়াছি, আমি পাঁচ মিনিট ধরে ফুটবল খেলিতেছি। তাহলে বলা যাচ্ছে কিছুই মনে রাখা লাগছে না যে বাক্যের শেষে আসি থাকলে প্রেজেন্ট পারফেক্ট টেন্স, কিছুই মনে রাখা লাগবে না। যেমন বলবেন যে ফ্যান ঘুরে, ফ্যান ঘুরে, প্রেজেন্ট ইনফিনিটটা কি বলবো? ফ্যান ঘুরে, ফ্যান ঘুরিতেছে, ফ্যান ঘুরিয়াছে, ফ্যান পাঁচ মিনিট ধরে ঘুরিতেছে। আবার বলবেন যে আমি সেলাই মেশিন চালাই। একজন বলবেন যে বলতো আমি সেলাই মেশিন চালাইয়াছি, এটা কোন টেন্স? আপনি তখন পারবেন না, মাঝখান থেকে ধরবে, আপনি পারবেন না। আপনারা যে শিখছেন যে বাক্যের শেষে আসি থাকলে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়, বাক্যের শেষে তেসি থাকলে প্রেজেন্ট কন্টিনিউয়াস হয়, এভাবে আপনি মনে রাখতে পারবেন না। বা মাঝখান থেকে একটা বাক্যে বললে আপনি এটা ধরতে পারবেন না যে এটা কোন টেন্সে পড়ছে। কিন্তু আপনি এভাবে যদি পড়েন তাহলে তিন দিন বা সাত দিন আপনি প্র্যাকটিস করেন, তাহলে অটোমেটিক আপনি বলতে পারবেন যে এটা তো এই টেন্স। যেমন আমি সেলাই মেশিন চালাই, আমি সেলাই মেশিন চালাইতেছি, আমি সেলাই মেশিন চালাইয়াছি, আমি পাঁচ মিনিট ধরে সেলাই মেশিন চালাইতেছি। এখানে পাঁচ মিনিট হবে সবসময়, বিষয়টা এমন না, আপনি যে কোনো একটা সময় দিলেই হল। এখন তাহলে দেখেন যে প্রেজেন্ট টেন্সে এখন যদি বলে যে আমি সেলাই মেশিন চালাইতেছি, এটা কোন টেন্স? এই যে দেখেন দ্বিতীয়টার সাথে মিলে গেছে, তখন আপনি বলতে পারবেন যে এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। বুঝতে পারছেন? তো এখন আরেকটা প্রশ্ন দেই, আরেকটা বাক্য দেই যে আমি নামাজ পড়ি। দেখেন আমি নামাজ পড়ি, আমি নামাজ পড়িতেছি, আমি নামাজ পড়িয়াছি, আমি দশ মিনিট ধরে নামাজ পড়িতেছি।
তাহলে চারটা বাক্য কিন্তু আপনার কি প্রেজেন্ট টেন্স দিয়ে হয়ে গেল। এখন আমরা এটা তিনবার প্র্যাকটিস করলাম, দেখবেন যে অনেকটাই হয়ে যাবে। আর একটা বিষয় হচ্ছে, এই চারটা যখন আপনার শেষ হয়ে যাবে তখন পাস্ট টেন্স বা ফিউচার টেন্স এগুলো শিখিয়ে দিব, দেখবেন যে একটা বাক্য দিয়ে আপনি বারোটা বলতে পারবেন। এখন চলেন শুরু করি পাস্ট টেন্স। পাস্ট টেন্স শুরু করি যে আমি ভাত খাইলাম, আমি ভাত খাইতেছিলাম, আমি ভাত খাই আসিলাম, আমি দশ মিনিট ধরে ভাত খাইতেছিলাম। দেখেন, এখন যদি আপনার একজন ধরে যে আমি ভাত খাইতেছিলাম, এটা কোন টেন্স? আপনি তো এখন গুলায় ফেলবেন যে লাম থাকলে কোন টেন্স হয়, এভাবে বলবেন, কিন্তু না। দেখেন যে আমি ভাত খাইলাম, এটা পাস্ট ইনডিফিনাইট টেন্স, এটা পাস্ট কন্টিনিউয়াস, এটি পাস্ট পারফেক্ট, আর এটা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। এখন দেখেন, আমি ভাত খাইলাম, আমি ভাত খাইতেছিলাম, আমি ভাত খাইয়াছিলাম, আমি দশ মিনিট ধরে ভাত খাইতেছিলাম। এটা আমি অন্য বাক্য দেই, আমি সেলাই মেশিন চালাইলাম, আমি সেলাই মেশিন চালাইতেছিলাম, আমি সেলাই মেশিন চালাইয়াছিলাম, আমি দশ মিনিট ধরে সেলাই মেশিন চালাইতেছিলাম। তাহলে এভাবে বলবেন। যেমন দেখেন, আমি প্রেজেন্ট টেন্স থেকে শুরু করি, আমি সেলাই মেশিন চালাই, আমি সেলাই মেশিন চালাইতেছি, আমি সেলাই মেশিন চালাইয়াছি, আমি দশ মিনিট ধরে সেলাই মেশিন চালাইতেছি, আমি সেলাই মেশিন চালাইলাম, আমি সেলাই মেশিন চালাইতেছিলাম, আমি সেলাই মেশিন চালাইয়াছিলাম, আমি দশ মিনিট ধরে সেলাই মেশিন চালাইতেছিলাম। তাহলে এভাবে যত বাক্য, যে কোনো বাক্য, একটা সিম্পল একটা বাক্য দিবেন, আপনি বারোটা টেন্স এই নিয়মে মুখস্থ করে রাখতে পারবেন বা বলতে পারবেন। প্র্যাকটিস করবেন। যে একজন মানুষ আপনাকে ধরবে যে বলতো আমি সেলাই মেশিন চালাইয়াছিলাম, এটা কোন টেন্স? এখন এই যে দেখুন আপনি আমি সেলাই মেশিন চালাইয়াছিলাম, এটার সাথে মিলে যাবে।
তখন দেখবেন যে এটা past perfect tense, past indefinite, past continuous, past perfect, past perfect continuous. আপনি কিন্তু এটা বুঝে ফেলবেন। এখন আরেকটা প্রশ্ন দেখেন, আরেকটা বাক্য দেখেন যে আমি, কেউ যদি প্রশ্ন ধরে যে আমি নামাজ পড়লাম, এটা কোন টেন্স? দেখেন পাস্ট ইনডিফিনিটের সাথে এটা মিলছে। আমি নামাজ পড়লাম, আমি নামাজ পড়িতেছিলাম, আমি নামাজ পড়িয়াছিলাম, আমি দশ মিনিট ধরে নামাজ পড়িতেছিলাম। তাহলে এগুলোর সাথে মিলিয়ে রাখবেন। শুধু শেষে আপনি যে বাক্যটা বলবেন সেই বাক্যটা এ পর্যন্ত বলে শুধু এটার সাথে মিলে রাখবেন। যেমন আমি ফোন চালাইলাম, পাস্ট ইনডিফিনিট, আমি ফোন চালাইতেছিলাম, আমি ফোন চালাইয়াছিলাম, আমি দশ মিনিট ধরে ফোন চালাইতেছিলাম। এভাবে শিখবেন। তাহলে একজন মানুষ যদি আপনাকে প্রশ্ন করে যে আমি ফোন চালাইতেছি, এটা কোন টেন্স? ওই যে আপনি শুরু করবেন যে আমি ফোন চালাই, আমি ফোন চালাইতেছি, এই যে মিলে গেল। তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বা প্রেজেন্ট ইনডিফিনিট তো হলো না, তাহলে কি আমি ফোন চালাই, এটা হলো প্রেজেন্ট ইনডিফিনিট, আর আমি ফোন চালাইতেছি, তাহলে এটা হলো প্রেজেন্ট কন্টিনিউয়াস। এখন চলেন শুরু করি ফিউচার টেন্স। ফিউচার টেন্সে কি হবে? প্রথমে একটা বাক্য দিয়েছিলাম আমি ভাত খাই, সেটা থেকে ফিউচার টেন্সে কি হবে? আমি ভাত খাবো, এটা হলো ফিউচার ইনডিফিনিট। আমি ভাত খাইতে থাকিব, এটা হলো ফিউচার কন্টিনিউয়াস। এফতে ফিউচার, সিতে কন্টিনিউয়াস, এফতে ফিউচার, আইতে ইনডিফিনিট, এভাবে মনে রাখবেন। আমি ভাত খাইয়া থাকিব, এটা হলো ফিউচার পারফেক্ট টেন্স। এফতে ফিউচার, পিতে পারফেক্ট, আর এফতে ফিউচার, পিতে পারফেক্ট, সিতে পারফেক্ট কন্টিনিউয়াস। এটা কি? আমি দশ মিনিট ধরে ভাত খাইতে থাকিব। দেখেন, তাহলে কেউ যদি আপনাকে প্রশ্ন ধরে যে আমি ভাত খাইয়া থাকিব, এটা কোন টেন্স? এই যে দেখেন ফিউচার পারফেক্ট টেন্স। এখন আপনি এভাবে মনে রাখবেন বা প্র্যাকটিস করবেন যে আমি ভাত খাবো, আমি ভাত খাইতে থাকিব, আমি ভাত খাইয়া থাকিব, আমি দশ মিনিট ধরে ভাত খাইতে থাকিব। তাহলে এখানে যদি আমি বলি যে ফিউচার ইনডিফিনিট দিয়ে বলি যে আমি সেলাই মেশিন চালাবো, আমি সেলাই মেশিন চালাবো, আমি সেলাই মেশিন চালাইতে থাকিব, আমি সেলাই মেশিন চালাইয়া থাকিব, আমি দশ মিনিট ধরে সেলাই মেশিন চালাইতে থাকিব। তাহলে এখন আমি আপনাদের প্র্যাকটিস করে শোনাই যে দেখেন কিভাবে সহজ, যে আমি কলম দিয়ে লেখি, এটা হলো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তাহলে এটা দিয়ে বারোটা কিভাবে বলা যায়? আমি কলম দিয়ে লেখি, আমি কলম দিয়ে লিখিতেছি, আমি কলম দিয়ে লেখিয়াছি, আমি দুই ঘন্টা ধরে কলম দিয়ে লিখিতেছি, আমি কলম দিয়ে লিখলাম, আমি কলম দিয়ে লিখিতেছিলাম, আমি কলম দিয়ে লিখিয়াছিলাম, আমি দুই ঘন্টা ধরে কলম দিয়ে লিখিতেছিলাম, আমি কলম দিয়ে লিখব, আমি কলম দিয়ে লিখিতে থাকিব, আমি কলম দিয়ে লিখিয়া থাকিব, আমি দুই ঘন্টা ধরে কলম দিয়ে লিখিতে থাকিব। এই যে বারোটা বলে দিলাম। তাহলে এখন যদি আমার এর মধ্যে থেকে কেউ যদি প্রশ্ন ধরে আমি কলম দিয়ে লিখিতে থাকিব, লিখিতে থাকিব, এটা কোন টেন্স? আমি বলে দিতে পারবো যে এটা ফিউচার কন্টিনিউয়াস টেন্স। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে এটা যখন প্র্যাকটিস করবেন, যখন আপনারা পারবেন এটা, তখন আপনাদের অনেক ভালো লাগবে যে বিভিন্ন বইতে লেখা আছে যে ব থাকলে প্রেজেন্ট বা সরি ফিউচার ইনডিফিনিট টেন্স হয়, বা তে থাকিব থাকলে ফিউচার কন্টিনিউয়াস হয়, আ থাকিব থাকলে ফিউচার পারফেক্ট টেন্স হয়, তে থাকিব থাকলে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস হয়। তাহলে এই একটা টেন্স মানে ফিউচার টেন্সের চারটা, ফিউচার টেন্সের চারটা, প্রেজেন্ট টেন্সের চারটা, আবার পাস্ট টেন্সের চারটা, এইভাবে বারোটা যদি আপনি মনে রাখেন যে শেষে এইগুলো থাকলে এই টেন্স হয়, এভাবে আপনি বলতে পারবেন না যে মেলাতে পারবেন না যে কোন টেন্সে এটা বললো। কিন্তু আপনি যখন এভাবে প্র্যাকটিস করবেন, যেমন প্রেজেন্ট টেন্সে আগে দেখাইছি, তারপরে পাস্ট টেন্স দেখাইছি, তারপরে ফিউচার টেন্স দেখাইছি, এক বাক্য দিয়ে বারোটা টেন্স আপনারা এভাবে খাতায় লিখে সাজায় পড়বেন যে আমি শপিং করতে যাই, এটা দেখেন বারোটা কিভাবে বলা যায়। আমি শপিং করতে যাই, আমি শপিং করতে যাইতেছি, আমি শপিং করতে যাইয়াছি, আমি শপিং করতে, আমি দুই ঘন্টা ধরে শপিং করতে যাইতেছি। এখন যদি পাস্ট টেন্সে চলে আসি, তাহলে আমি শপিং করতে যাইলাম বা গিয়েছিলাম, আমি শপিং করতে যাইতেছিলাম, আমি শপিং করতে যাইয়াছিলাম, আমি দুই ঘন্টা ধরে শপিং করতে যাইতেছিলাম। আবার ফিউচারে যখন যাব তাহলে আমি শপিং করতে যাব, আমি শপিং করতে যাইতে থাকিব, আমি শপিং করতে যাইয়া থাকিব, আমি দুই ঘন্টা ধরে শপিং করতে যাইতে থাকিব। এই তো বারোটা হয়ে গেল। তাহলে আপনাদের ভিডিওটা কেমন লাগছে এটা জানাবেন, আর বিষয়টা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।